কোনো প্রকার ছাচ বা ডাইস ছাড়াই এরকম দেখতে আকর্ষণীয় দুধ পাকন পিঠা তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব একদমই ভিন্ন ধরনের একটি দুধ পাকন পিঠা। অনেক সময় দুধ পাকন পিঠা তৈরি করলে দেখা যায় পিঠার ভেতরে দুধের শিরাটা প্রবেশ করে না, পিঠার ভেতরে শক্ত থেকে যায়, খেতে একদমই বাজে অবস্থা। তবে আজকে আমার এই পদ্ধতিতে দুধ পাকন পিঠা তৈরি করলে একদম রসালো দুধ পাকন পিঠা তৈরি করে নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি 2 কাপ পানি। পানিতে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবারে নেড়ে চেড়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা যখন ফুটে উঠেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা রুটি খাওয়ার আটাটাও ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি 2 কাপ পানির জন্য 2 কাপই ময়দা ব্যবহার করছি। যে পরিমাণে পানি নিতে হবে ঠিক ওই পরিমাণে ময়দা দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন ডোটা এরকম তৈরি হয়ে এসেছে। এবারে ডোটিকে আমি চুলা থেকে নামিয়ে অন্য একটি মিক্সিং বোলের মধ্যে রেখে দিচ্ছি। ডোটা এখন অনেক বেশি গরম আছে। কিছুটা ঠান্ডা হয়ে আসার পর ডোটাকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। ডোটাকে একেবারে ঠান্ডা করে ফেলানো যাবে না, তাহলে এই ডোটা মুথে নিতে খুবই অসুবিধা হবে। চেষ্টা করবেন গরম থাকা অবস্থাতেই মুথে নিতে। ডোটা কিছুক্ষণ মুথে নেওয়ার পরে অনেকটাই সফট হয়ে এসেছে। এবার এখানে আমি একটি ডিম নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এইবারে ডিমের মিশ্রণ থেকে অর্ধেকটা ডিমের মিশ্রণ আমি ময়দার ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে পুরোটা ডিমের মিশ্রণ লাগবে না, তাহলে ময়দার ডোটা অনেক বেশি নরম হয়ে যাবে। যদি ময়দার পরিমাণ বেশি হয়ে থাকে, অর্থাৎ ডোটা যদি বেশি বড় হয়, সেক্ষেত্রে একটি ডিম লাগতে পারে। ডিমটা দেওয়ার পরে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। এই পর্যায়ে অনেকটাই অসুবিধা মনে হতে পারে, ডোটা হাতের সঙ্গে লেগে আসবে বা অনেকটা ছাড়া ছাড়া হবে, তবে ভয় পাবার কিছু নেই। কিছুক্ষণ মুথে নিলেই দেখতে পারবেন এটা অনেকটাই সফট হয়ে এসেছে। এই পর্যায়ে ডোটা অনেকটাই সফট হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মুথে নিচ্ছি। ঘিটা দেওয়ার পরে এই ডোটি অনেক অনেক বেশি সফট হয়ে আসবে, হাতের সঙ্গে একটু আর লেগে আসবে না এবং পরবর্তীতে পিঠা তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। আমরা যেভাবে পিঠা তৈরি করতে চাই না কেন শেপ দেওয়াটা খুবই ইজি হবে। ডোটি তৈরি হয়ে গেছে, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ডোটা কত বেশি স্মুথ এবং সফট হয়েছে, আমার হাতে কিন্তু একটুও লেগে আসছে না। এবার এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিব। ফার্স্টে ডোটিকে হাতের মধ্যে গড়িয়ে গোল বল তৈরি করে নিলাম। এরপরে হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে একটু লম্বা শেপ দিয়ে নিচ্ছি, ঠিক এরকমটা। এবারে পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে এরকম একটি তেলের চামচ নিয়েছি। এরকম চামচ তো আমাদের সকলের বাসায় কম বেশি থাকে। চামচের গায়ে আমি খুব ভালোভাবে ঘি মাখিয়ে নিয়েছি। এবারে পিঠাগুলোকে ঠিক এভাবে তৈরি করে নিচ্ছি। ডোটাকে হালকা হাতে চেপে দিয়ে সাইড থেকে এভাবে উঠিয়ে নিব, একদমই জোরে প্রেশার ক্রিয়েট করা যাবে না। এবার পিঠার সাইডগুলোতে হালকা করে এভাবে একটু চেপে দিচ্ছি, এতে করে পিঠার ডিজাইনটা আরও বেশি সুন্দর হবে। এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি।
আমি যেভাবে ডোটা তৈরি করে দেখিয়েছি, আপনারা এভাবে ডো তৈরি করে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে পিঠা তৈরি করে নিতে পারেন। পিঠাতে আর কোনো প্রবলেমই হবে না, পিঠা একদমই শক্ত হবে না। আমি যেই ডিজাইনে তৈরি করছি আপনাদেরও যে এইভাবেই তৈরি করতে হবে তা কিন্তু না, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে পারছেন পিঠাগুলো কত বেশি আকর্ষণীয়। এবারে চলে যাচ্ছি চুলাতে। একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম আছে ওই পর্যায়ে আমি পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। একদম গরম তেলের মধ্যে পিঠাগুলো ছেড়ে দিব না, এতে করে পিঠার উপরে দ্রুত কালার চলে আসবে এবং ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন পিঠাগুলো একাই ফুলে তেলের উপরে ভেসে উঠবে। এই পর্যায়ে আমি পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো ভেজে অনেক বেশি শক্ত করে ফেলবো না, তাহলে পিঠার ভেতরে শিরা প্রবেশ করতে চাইবে না। হালকা করে ভেজে নিয়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। চুলায় আরেকটি প্যানে নিচ্ছি 1 লিটার লিকুইড দুধ। মিষ্টির জন্য দিচ্ছি 1/3 কাপ চিনি। আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। ফ্লেভারের জন্য 3টি সাদা এলাচ দিলাম, এলাচের মুখগুলোকে ফেটে দিয়েছি। এবারে নেড়ে চেড়ে দুধের মধ্যে বলক আসা পর্যন্ত জাল করে নিচ্ছি। এই দুধটা জাল করে বেশি ঘন করে ফেলানো যাবে না। দুধ যদি বেশি ঘন করে ফেলি তাহলে কিন্তু পিঠার মধ্যে দুধের মালাইটা ঢুকতে চাইবে না। এজন্য জাস্ট বলক আসা পর্যন্ত জাল করে নিব। এরপর দুধটা চুলা থেকে নামিয়ে সরাসরি পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু এই পর্যায়ে ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা পিঠার মধ্যে আমি গরম গরম দুধের মালাইটা দিয়ে দিচ্ছি। পিঠাগুলো এই পর্যায়ে অনেক বেশি সফট আছে। দুধের মালাইটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন মালাইটা খুব ভালোভাবে সোক করে নিয়েছে। আপনি বুঝতেই পারবেন না, চোখের পলকে সবগুলো মালাই সোক করে নিবে। সবগুলো মালাই দিয়ে দিয়েছি। এখন জাস্ট 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। এর মধ্যেই পিঠাগুলো মালাইটা সোক করে নিয়ে এত বেশি সফট হয়ে যাবে আপনি ভাবতেই পারবেন না। আপনাদের সঙ্গে সঙ্গে আমি পিঠাগুলো কেটে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। আপনি এই পিঠাগুলো তৈরি করে সঙ্গে সঙ্গেই সার্ভ করতে পারবেন। পিঠাগুলোকে রেস্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার কেটে নেওয়া দেখেই হয়তো বুঝতে পারছেন পিঠাগুলো কতটা সফট এবং রসালো হয়েছে। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে জাস্ট মিলিয়ে যাচ্ছে। আমার এই রেসিপিটি দেখার পর আশা করছি দুধ পাকন পিঠা তৈরিতে আপনাদের আর কোনো প্রবলেমই থাকবে না। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।